দর্শক মোটামুটি কোনো বলা কোয়া বা পূর্বাভাস ছাড়াই হঠাৎই আওয়ামী লীগের রাজনীতির ফ্রন্ট এসে বলেছেন শেখ হাসিনার পুত্র সজীব অজের জয় এসে তিনি বেশ কিছু রাজনৈতিক বক্তব্য দিয়েছেন যার অধিকাংশ জুড়ে রয়েছে রাজনৈতিক বিরোধীদের প্রতি বিশদ্গারমূলক বিভিন্ন কথাবার্তা এদের মাঝে আওয়ামী লীগের ভবিষ্যৎ নির্বাচন বিজয় প্রসঙ্গে তার আমার কাছে তথ্য আছে বক্তব্যটি মানুষের চিত্তাকর্ষক মনোযোগ পেয়েছে আমার কাছে তথ্য আছে আমার কাছে সংখ্যা আছে দর্শক সজীব ওয়াজের জয় রাজনীতিতে আসবেন কিনা সেই প্রসঙ্গে দলীয়ভাবে ভাবে আওয়ামী কোন ক্লিয়ার কনসেপশন ছিল না দুই সালের ডিসেম্বরে সস্ত্রিক দেশে আসার পর এয়ারপোর্টে তাকে আওয়ামী লীগের পক্ষ থেকে দলীয় সংবর্ধনার সাথে বরণ করা হয় এবং সেই প্রথম এই ধারণা সৃষ্টি হয় যে তিনি হয়তো রাজনীতিতে আসতে পারেন কিন্তু তখন আমরা জানতে পারিনি দলের সাংগঠনিক ঠিক কোন পর্যায়ে তিনি অন্তর্ভুক্ত তারও ছয় বছর পর দুই হাজার দশ সালে আকস্মিক ভাবে রংপুর আওয়ামী লীগের জয়কে প্রাথমিক সদস্য পদ দেওয়া হলে তিনি প্রথম সাংগঠনিক ভাবে এই কারণে যে ওই বছরের ফেব্রুয়ারিতে বিবিসি বাংলা রেডিও থেকে সজীবদের জয়ের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান দলের সদস্য ব্যাপারে তিনি কিছুই জানেন না তার সম্মতি উপস্থিতি বা স্বাক্ষর ছাড়াই তার সদস্য পদ চূড়ান্ত হয়েছে বিবিসি বাংলার রেডিওর অ্যাঙ্করের সাথে জয়ের কথোপকথন ছিল এরকম বাংলাদেশের প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজিব ওয়াজেদ জয় বলেছেন আওয়ামী লীগ তাঁকে প্রাথমিক সদস্য পদ দেওয়াতে তিনি অবাক হয়েছেন সদস্য হওয়ার প্রশ্নে তার সাথে কোন আগাম আলোচনা হয়নি বলেও তিনি জানান বিবিসির সাথে এক সাক্ষাৎকারে মি ওয়াজেদ বলেন তিনি আওয়ামী লীগের সাথে কাজ করে যাবেন তবে ভবিষ্যতে দলীয় রাজনীতিতে তিনি যোগ দেবেন কিনা সে সম্পর্কে এখনও কোনো সিদ্ধান্ত নেননি গত বৃহস্পতিবার রংপুর জেলা আওয়ামী লীগের এক সভায় তাঁকে এই সদস্য পদ দেওয়া হয় সহকর্মী মাসুদ হাসান খান কথা বলেছিলেন সাথে আসলে এই বিষয়টাতে আমি নিজেই আশ্চর্য তারা এটা করবে তবে আমি আমার দলের প্রতি কৃতজ্ঞ যে তারা আমার উপরে এই দায়িত্ব দিয়েছে আমাকে তারা এই সম্মানটি দিয়েছে তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ তাহলে আপনাকে না জানিয়ে কেন দল এই কাজটি করলো বলে আপনার মনে হচ্ছে সেটা তো আমি জানি না এটা ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে দলের প্রাথমিক সদস্য নিতে গেলে আসলে কিছু মানে সাংগঠনিক ব্যাপার রয়েছে কিছু কাগজপত্রে সই করতে হয় সেটা কি আপনি করেছেন জি না আমি কিছু করি নাই এটা দল তারাই করেছে এই ব্যাপারে তো আপনাদের পূর্ব সম্মতি কি তারা নিয়েছেন জি না দর্শক একজন ব্যক্তি উপস্থিত না থেকে স্বাক্ষর না করে এবং সবচেয়ে মজার ব্যাপার তার সম্পূর্ণ অজ্ঞাত কিভাবে একটি দলীয় সদস্য পদ গ্রহণ করতে পারেন তা আমাদের বোধগম্য নয় সজিবাজের জয়ের আওয়ামী লীগের রাজনীতিতে অস্বস্তি অসন্তোষ ও বিভ্রান্তি ছিল এমন খবর আমরা গুজবের আকারে শুনতে পেতাম কিন্তু বাংলাদেশের রাজনীতির ধারা মেনেই নেতৃবৃন্দ প্রকাশ্যে শেখ হাসিনা বিরুদ্ধাচরণ করেননি বা কোন পাবলিক ডোমেনে কখনো অসন্তোষ প্রকাশ করেননি কিন্তু এবছরের মাঝামাঝিতে হঠাৎই ওয়ান এর সময় যৌথ বাহিনীর জিজ্ঞাসাবাদের বিভিন্ন ভিডিও ফুটেজ ফাঁস হতে থাকলে অনেক অজানা তথ্য বেরিয়ে আসতে শুরু করে আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক আব্দুল জলিল প্রেসিডিয়াম সদস্য এবং অপর প্রেসিডিয়াম সদস্য ওবায়দুল কাদের বক্তব্যে আমরা জয়ের নৈতিক ব্যক্তিগত ও রাজনৈতিক অযোগ্যতা এবং তার রাজনীতিতে আসার ব্যাপারে এই নেতৃবৃন্দের ও সর্বোপরি দলের অসন্তোষ ও অস্বস্তির কথা জানতে পারি আমরা এখন শুনবো কি বলেছিলেন সেই নেতৃবৃন্দ বয়স উনি এই দেশে খুব সম্পর্ক ছোট কাজের হয়তো ছিল বাট ওনার যে আসল যখন উনি বোঝা শুরু করলেন তারপর থেকেই কিন্তু উনি বিদেশে উনি দেশের পলিটিক্স সম্বন্ধে তেমন একটা অবগত নন দেশের লোকজনের সাথে মিলেমিশে বড় হওয়ার যে অভিজ্ঞতা সেটার প্রচন্ড ঘাটতি ছিল তারপরও আমরা যেটা শুনতে পেরেছি মিস্টার জলিল আমাদেরকে হচ্ছে বলেছেন যে উনি চান নাই যে ওনার ছেলে পলিটিক্সে আসুক তারপরও নেত্রী যে মহড়া দেখিলেন ছেলেকে পলিটিক্সে আনার ব্যাপারে উনি এটাকে উনি কি ভুল করেছেন না অবশ্যই যদি তো এটা মামবে সত্য কথা কারণ এটা তো আপনার হবে না পলিটিক্স পলিটিক্সের একটা মাটিতে দাঁড়িয়ে থেকে বলতে

তখন তাকে নিয়ে বিভিন্ন জায়গায় পুরা শুরু হলো অর্গানাইজেশন তাকে নিয়ে সবার সমাবেশ করলো তারপরে নেত্রী ঠিক করলো যে ঠিক আছে তার বাবার যে কোনো সিটেনে সেখানে ঠিক সেখানে সে গ্রাজুয়ালি নিজে পুণ্ড কোনো মিটিং করছে পাবলিক গ্যাদারিংয়েস করেছে এবং ধীরে ধীরে তাকে নেত্রী আইডিয়া ছিল আগামী ইলেকশানে তাকে নিয়ে এসে ওইখান থেকে

জিগাশাবাদে আওয়ামী লীগ নেতৃত্ববৃন্দ এমনকি বিরোধী দলে থাকা অবস্থায় জয়ের ও শেখ হাসিনার পারিবারিক দুর্নীতি, দলীয় অর্থ আত্মসাত ও আমেরিকায় জয়ের বিলাসবহুল জীবন প্রসঙ্গেও মুখ खोले। আমাদের কাছে তো

উল্লেখ্য সজীবজের জয়ের একাধিক বিয়ের ব্যাপারটি আমরা এই প্রথমবারের মতো কোন দায়িত্বশীল ব্যক্তির মুখে শুনতে পেরেছিলাম ধারণা করি বাংলাদেশের মানুষ এসব প্রসঙ্গ সব প্রশ্ন দৃষ্টিতেই দেখবেন সম্প্রতি সজীবজের জয় সবচেয়ে বেশি নজর কেড়েছেন ফেসবুকে তার ঘটা উপস্থিতির মধ্য দিয়ে দেশের মূলধারা মিডিয়ার পূর্ণ সমর্থন ও প্রচারণার সাহায্যে সজিবজের জয় ফেসবুক বেশ আলোড়ন সৃষ্টি করেছে যার যাত্রা শুরু হয়েছিল তার মা ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার মোরক পোলাও রান্নার একটি ছবি প্রকাশের মাধ্যমে অবশ্য ওই প্রচারণার পর এই ছবিটি প্রসঙ্গে অর্থাৎ বিশ্বজিতের মা কল্পনা দাস কার জন্য পোলাও রাঁধবেন বা সাগর ও রুনির ছেলে মাহের সারোয়ার মেঘ তার জন্য কে পোলাও রান্না করে দিবে সজিবজের জয় বা শেখ হাসিনাকে সেই প্রশ্ন কেউ করতে পেরেছিল কিনা তা আমরা জানতে পারিনি কিন্তু ফেসবুকে জয়ের পেজের ভেরিফাইড হওয়ার খবর দেশের শীর্ষ পত্রিকাগুলো থেকে শুরু করে টিভি চ্যানেল ও নিউজ পোর্টাল সর্বত্র এসেছে এই ভেরিফাইড স্টেটাস যে সোশ্যাল নেটওয়ার্ক গুলো আর দশটি পণ্যর মধ্যে একটি বিক্রয়যোগ্য পণ্য মিডিয়া এই প্রসঙ্গে সাধারণ মানুষের অসচেতনতার একটি সুযোগ নিয়েছে মাত্র শাহবাগ বা অন্যান্য প্রসঙ্গে মানুষকে আওয়ামী ও তার আজ্ঞাবহ মিডিয়া যেভাবে বোকা ভেবেছিল এক্ষেত্রে তারা ঠিক একই কাজটি ভুল কাজটি করেছে দর্শক একজন নতুন প্রজন্মের তরুণ যিনি বাংলাদেশকে চিরাচরিত রাজনৈতিক ধারার বাইরে গিয়ে কিছুটা অন্য চোখে দেখবেন তাদের আগমনকে আমাদের ভালোভাবে কারণ নাই। কিন্তু এই তার প্রসঙ্গে প্রসঙ্গে জয় যে উঠে আসলো। বিশেষ করে রাজনৈতিক গ্রাউন্ডে তার দলের শীর্ষ ব্যক্তি এমনকি বিশ্বস্ত স্বজনরা যে প্রশ্নগুলো রাখলেন সেগুলোর উত্তর দেয়া ছাড়া শুধুমাত্র চাপিয়ে দেয়া নীতির মাধ্যমে এবং মিডিয়ার সমর্থনে জয় বাংলাদেশে রাজনীতি করতে পারবেন কিনা এটি একটি প্রশ্ন হয়ে থাকবে আজ দলীয় অনুগত মিডিয়া জয়কে নিরঙ্কুশ সমর্থন যোগাচ্ছে প্রকৃত পটভূমি ছাড়া ও শুধু মিডিয়ার সমর্থন দিয়ে যে সাফল্য আসে না শাহবাগের নিরঙ্কুশ ব্যর্থতা ও একের পর এক সিটি নির্বাচনে ভরাডুবি কি সেই কথাই প্রমাণ করে না